আসলে অ্যাকচুয়ালি চিন্ময় প্রভুকে বিমানবন্দর থেকে ডিবি জিবি আটক করেছে এবং আটক করে আমরা যতটুকু জানি ডিবি কার্যালয়ে এনেছে, কিন্তু আমরা সুনির্দিষ্ট কোনো তথ্য জানি না কোন কারণে কিসের জন্য চিন্ময় প্রভুকে আটক করেছে বা কোন কারণে আটক করে এখনও বন্দি রেখেছে বা সে কেমন আছে, কি কারণে আটক করেছে। এই সুন্দর দৃষ্টান্ত তদন্তগুলো আমরা ডিবির কার্যালয় থেকে আমরা আশা করি তারা সুন্দর আমাদের একটি বার্তা দেবে। সেই বার্তার অপেক্ষায় আমরা এখানে সমস্ত হিন্দু সনাতনীরা একত্রিত হয়ে চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির জন্য যে আমরা আন্দোলন করছি এবং আমরা আন্দোলন যদি চিন্ময় প্রভুকে যদি এই মুহূর্তে যদি না ছাড়ে, আমরা আগামীকাল সমস্ত বাংলাদেশের সনাতনীরা একত্রিত হয়ে এই আন্দোলনটা আরও জোরদার করে চিন্ময় প্রভুকে আমরা এই আন্দোলনের মাঝে আমরা প্রশাসনের কাছে প্রশাসনের কাছ থেকে আমরা আশা করব প্রশাসন যেন সুস্থ মতো সুস্থ শরীরে যেন চিন্ময় প্রভুকে আমাদের মাঝে ফিরিয়ে আনে, এই আশাবাদ।
আমরা হচ্ছে আপনাকে বলতে যে জিন্নাই জিন্নাই প্রভুর জিন্নাই প্রভুর চিন্ময় প্রভুর হচ্ছে যে এখানে নিয়ে আসা হয়েছে, সেই বিষয় হচ্ছে যে আপনারা তার মুক্তি চাচ্ছেন, ডিবি কার্যালয়ে যে তথ্য চাচ্ছেন, আপনাদের মধ্যে থেকে কেউ কি ডিবি ডিবি কার্যালয়ের সাথে বা প্রশাসনের কারোর সাথে যোগাযোগ করেছে কিনা, বা হচ্ছে ওনাদের ওনাদের পক্ষ থেকে কেউ কি আপনাদের সাথে যোগাযোগ করেছে কিনা সেই বিষয়ে?
হ্যাঁ, আমরা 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 প্রশাসনকে দুই ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম, দুই ঘন্টার মধ্যে আমাদের সু সুন্দর একটি তথ্য আপনারা জানাবেন। তা এই পর্যন্ত তারা এখনও কোনো সুনির্দিষ্ট কোনো সংবাদ আমাদের কাছে দেয়নি। আমরা আশাবাদী তারা যেন সুন্দর একটা সংবাদ আমাদের কাছে দেবে। সেই জন্য যতক্ষণ পর্যন্ত না তারা সুন্দর সংবাদ, শুধু সুন্দর সংবাদ না, এই মুহূর্তে যদি যদি চিন্ময় প্রভুকে যদি মুক্তি না দেয় তাহলে আমরা এই আন্দোলনটা আরও জোরদারভাবে আমরা করব। এবার আপনি কি বলছেন?
ওনাকে যদি মুক্তি না দেওয়া হয় আজকে হচ্ছে আপনারা কতক্ষণ পর্যন্ত রাস্তা অবরোধ করে থাকবেন?
আমরা আজকে না, যদি মুক্তি যতক্ষণ না দেবে আমরা ততক্ষণ পর্যন্ত আমরা না খেয়ে না খেয়ে মরে যাব, তারপর ওই রাজপথ ছাড়বো না। আমরা এই আশাবাদ, এই জীবনের জীবন দিয়ে হলেও চিন্ময় প্রভু আমাদের নেতাকে আমরা সুস্থ শরীরে আমাদের কাছে ফিরিয়ে আনবো, এই আশা, এই প্রত্যাশা নিয়ে আমরা এই আন্দোলনে আমরা সনাতনীরা একত্রিত হয়েছি।
আচ্ছা, যেহেতু।